সকাল সকাল চলে এলাম বাবা ধর্মরাজের মন্দিরে পুজো দিতে। তো সকাল সাতটা বাজে, এখনই যদি এত লাইন হয় তাহলে বেলায় কত লাইন হবে। তো আমিও দাঁড়িয়ে পড়লাম সবার মতো লাইনে। আর পাশেই দেখছি বিভিন্ন রকমের ফল বিক্রি হচ্ছে, তার সাথে কুচানো ফলও পাওয়া যাচ্ছে। তো যার যেটা ভালো লাগে সে সেটাই কিনে বাবার কাছে পুজো দিচ্ছে। ধূপ, মোমবাতি, বাতাসা সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখো গরম গরম জিলাপি আর গজা ভাজা কিন্তু রেডি, শুধু আমাদের পুজো দেওয়ার অপেক্ষা। পুজো দেওয়া মাত্রই আমরা কিন্তু এগুলো নিয়ে ঘরে যাব। তার পাশে দেখছি হাতে বানানো সন্দেশও পাওয়া যাচ্ছে। তো যদি কেউ পুজোর কিছু না কিনে নিয়ে আসতে পারো, অবশ্যই কিন্তু এখান থেকে সব কিছুই পেয়ে যাবে, তো কোনো রকম কোনো অসুবিধা নেই। তারপরে দেখছি একটা বিশাল পুকুর, অনেক বড় পুকুর, সবাই স্নান করছে পুকুরে। আর এদিকে দেখো গরম গরম চপ বেগুনি ভাজাও কিন্তু রেডি। তার মানে আমরা পুজো দিয়ে এইগুলো বাড়িতে নিয়ে যেতে পারবো, বেশ মজার। আর কত ভিড়, কত ভিড়, আমি তো শুধু দেখতেই থাকছি যে এত সকালে এত ভিড়। আসলে আজকের দিনটা একটা বিশেষ দিন, বুদ্ধ পূর্ণিমা। এই দিনটাতে সবাই একটা পুজোর জন্য রেডি হয়ে থাকে, মানে বছরে একবার এই দিনটা সবাই খুব আনন্দ করে। আর এই হলো আমাদের বাবা ধর্মরাজের মন্দির, যেখানে আমরা প্রবেশ করব। তো অবশ্যই তোমাদেরকে বাবার দর্শন করাবো। তো চলে এলাম বাবার মন্দিরে, প্রবেশ করলাম। আর এই দেখো, এই হলো আমাদের বাবা ধর্মরাজের স্থান। এখানে আমাদের বাবা ধর্মরাজ রয়েছে। আর আমরাও কিন্তু সবার মতো পুজো দিতে বসে গেছি। পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তারপরেই আমরা পুজোটা দিয়ে বার হয়ে দেখছি সামনেই চরণামৃত আর সিঁদুরের টিপ দেওয়া হচ্ছে। তো সেগুলো আমরা নিলাম। তারপরে দেখছি এক গামলা বাতাসা, যেটা নোট দেওয়া হবে। আর এখানে রয়েছে মা মনসা গাছ, মানে ভিতরে তো ধূপ মোমবাতি যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই এখানেই সবাই বাবার কাছে ধূপ মোমবাতি জ্বালছে। আর এদিকে গন্ডি কাটছে মায়েরা, মানে যারা বাবা ধর্মরাজের কাছে মানত করেছিল গন্ডির, তারা বাবা ধর্মরাজের কাছে গন্ডি কাটছে। তো আমি একটু সবার গন্ডি কাটাও দেখলাম। আর পাশে দেখছিলাম হরিণুটের বাতাসা দিচ্ছিল, তো সেটাও কিছুটা কুড়িয়ে নিলাম। তো এত সুন্দরভাবে সাজিয়েছে মা মনসার কাজটা, বেশ ভালো লাগছিল, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবারে আমাদের বাড়ি ফেরার পালা। তো বাড়ি তো ফিরতেই হবে, এতক্ষণ সময় দিলাম বাবার কাছে, বাবাকে দেখলাম, দর্শন করলাম, পুজো দিলাম, বেশ মজা লাগলো। তো দেখছি কত খেলনা বিক্রি হচ্ছে পাশে, আর এদিকে মেয়েদের বিভিন্ন রকম সাজের জিনিস, পাশেই বিক্রি হচ্ছে গজা কটকটি। তো বন্ধুরা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।